ঝালমুড়িওয়ালা মামাদের ঝালমুড়ি খেতে আমরা সবাই অনেক পছন্দ করি। তো এই ঝালমুড়ি যে স্পেশাল একটা মশলা থাকে, তেলের মধ্যে যে মশলাটি তারা করে সেটা তাদের একদমই সিক্রেট একটি মশলা। শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য আমি এই সিক্রেট মশলাটি শেয়ার করতে চলেছি। স্পেশালি ঝালমুড়ি মশলার কিছু সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স আছে, যেটা আজকে আমি আমার রেসিপিতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, I am Dilruba, welcome back to my channel Dilruba's Home. যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি আমার কিচেনে। এখানে আমি নিয়েছি আদা রসুন। আদা রসুনগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হাফ কাপের একটু বেশি রসুন আছে, মানে উঁচু উঁচু হাফ কাপ। আর আছে 1/4 কাপ পরিমাণ আদা। আদাটাও একটু উঁচু উঁচু করে নিয়েছি। তার মানে হচ্ছে রসুন যে পরিমাণে নিতে হবে, আদা তার অর্ধেক পরিমাণে নিতে হবে। এটা আমার ভিউয়ার্সদের জন্য একটি টিপস। এবারে আদা রসুনগুলোকে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিব। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম এর মধ্যে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। খুব বেশি আদা রসুনটাকে ভাজার প্রয়োজন নেই। দিয়ে দিলাম এখানে 1 চা চামচ করে জিরা, ধনিয়া, হলুদ আর হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়া। এই পর্যায়ে এখানে আমি মরিচের গুঁড়াটা কম ব্যবহার করছি, কারণ পরবর্তীতে আমি আরও কিছু মশলা অ্যাড করব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। তারপর আবারও নেড়ে চেড়ে মিডিয়াম হিটে ভাজতে থাকব। মশলাটি কষানোর সময় এর মধ্যে অনেক ফেনা তৈরি হবে, এতে ভয়ের কোনো কারণ নেই। সময় নিয়ে ধৈর্য ধরে মিডিয়াম হিটে মশলাটিকে ভেজে নিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো আমি মশলাটিকে ভেজে নিয়েছি। একটু পরপর আমি আমার ভিউয়ার্সদেরকে টাইমিংটা বলে দিব। এবার এখানে দিয়ে দিচ্ছি মশলা জারটা ধুয়ে প্রায় হাফ কাপ পরিমাণ পানি। আর এই পানিটা এখানে অবশ্যই দিতে হবে, কারণ আমি এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। এই পানিটা দেওয়ার কারণে মশলাগুলো পুড়ে যাবে না আর মশলাগুলো প্রপার কুকড হবে। এই পর্যায়ে এসে চুলার আঁচ একদম লোতে করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ করে বিট লবণ আর টেস্টিং সল্ট। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ চটপটি মশলা। হাতের কাছে না থাকলে চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। আর এবারে দিয়ে দিলাম সেই সিক্রেট মশলাটি, এটা হচ্ছে গরুর মাংসের মশলা। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এটা হাতের কাছে না থাকলে আপনারা মুরগির মাংসের মশলাটাও ব্যবহার করতে পারেন। আর যদি এটাও হাতের কাছে না থাকে তাহলে আপনারা গরম মশলার গুঁড়াটা অবশ্যই ব্যবহার করবেন। এবার হচ্ছে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে ভাজতে হবে। চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
আমি আরও প্রায় 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর আমার এই মাংসের মশলাটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার এই মশলাটা এখন একদম রেডি। আর আলহামদুলিল্লাহ এত নাইস একটা স্মেল বেরিয়েছে, এই সুন্দর গন্ধে আমার পুরো বাড়িটা একদম ভরে গিয়েছে আলহামদুলিল্লাহ। ঠান্ডা হয়ে গেলে একটি কাঁচের জারে আমি মশলাটিকে তুলে নিয়েছি। আর এভাবেই খাবার টেবিলের উপরে আপনারা এই মশলাটিকে 1 বছরেরও বেশি সংরক্ষণ করতে পারবেন ইনশাল্লাহ। এখন পর্যন্ত যারা আমার সঙ্গেই ছিলেন, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে যাবেন। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন চাইলে চ্যানেলটিকে ফলো দিতে পারেন। এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।